আসসালামু আলাইকুম এভরিওয়ান, sayma কুকিং হাউসে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব, রান্না না বলতে পারেন ভাজি। আজকে আমি পটল ভাজি করব একদম স্পেশালভাবে, যা মুখে লেগে থাকার মতো। তো এখানে আমি সুন্দরভাবে পটলটাকে চেঁচে, মানে পুরোটা ফাল ফালাইনি, হালকা করে বটি দিয়ে নিয়ে পরে কেটে নিয়েছি। তারপর হলুদ, মরিচ, লবণ দিয়ে দিয়েছি। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন তেলটাকে একটু নাড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিব, যাতে করে চতুর্দিকে লেগে যায় আর আমি যেন চতুর্দিকে দিতে পারি। এখন আমি এটাকে সুন্দরভাবে মেখে নিচ্ছি, যাতে করে পটলের সমস্ত গায়ে মাখা মাখা হয়ে যায়। তো আপনারা কারা কিভাবে খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ভাজা ভালো লাগে নাকি রান্না ভালো লাগে। তো আমার তেলটা অনেক গরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিল একে একে প্রত্যেকটা পটল ভাজির পিস দিয়ে, পটলের পিস দিয়ে দিলাম। তো আস্তে আস্তে আমার পটল ভাজিটা হয়ে যাবে। তো আপনারা কারা কোথা থেকে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। তো এখন আমার এখানে ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো যাতে এমনভাবে ভাজতে হবে যাতে করে বেশি পোড়া পোড়া না হয়, আবার বেশি যাতে কাঁচা কাঁচাও না হয়। এই যে দেখতেই পাচ্ছেন আমার পটল ভাজিটা খুব সুন্দর লাল হয়েছে। এখন আমি আরেকটা খোলায় ভেজে নিলাম। এখন আমি ওই কড়াইতেই ওই তেলেই আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দেশি রসুন কুচি আর কাঁচামরিচ দু তিনটা মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। তো এখন এটাকে আমি সুন্দর মতো ভেজে নেব। আবার বেশি একদম পোড়া পোড়া ভাজা ভাজা করা যাবে না, হালকা লাল লাল ভাজা ভাজা করা লাগবে। এখানে আমার ফিফটি পার্সেন্টের মতো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু সাইড করে নিচ্ছি। সাইড করে এখানে আমি তিন চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ দেওয়ার ফলে একটু ভালো লাগবে গরম গরম ভাতের সাথে খেতে, কারণ যেহেতু একটু ঝাল কম হয়েছে আর তার জন্য আমি এটা দিয়েছি। তো এখন আমি ভালোভাবে নেড়ে নিলাম। তো আবার সাইড করে দিচ্ছি। আমার মনে পড়লো যে একটু জিরা, গোটা জিরা দিলে হয়তো আবার ভালো লাগবে। তো আপনারা যারা ভালো না লাগে তারা স্কিপ করতে পারেন, কিন্তু আমি বলবো যে আপনারা একবার ট্রাই করেই দেখুন, খেতে অসম্ভব ভালো লাগে। তো এই যে আমি এখন নাড়ানাড়ি করে নিচ্ছি, ওই যে অনেকখানি মানে দিয়ে ভেজে নিচ্ছি যাতে করে একটু সুন্দরভাবে ভাজা হয়, একটা ফ্লেভার আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো আপনারা যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুকটাকে একটা ফলো দিয়ে যাবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।